Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আর একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Motorola G ninety six, mid রেঞ্জের মধ্যে খুবই সুন্দর একটা স্মার্টফোন জি নাইনটি সিক্স, আট দুশো ছাপ্পান্ন জিবি, অ্যাশলেক ব্লু কালারটি নেওয়ার জন্য এই যে দুই ভাই আসছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। আচ্ছা ভাইয়া, কোনোভাবে ভিডিও দেখছেন আমাদের নাকি?
জি, ভিডিও দেখে
জি, ভিডিও দেখে আসা আপনাদের কাছে।
Thank you, thank you ভাইয়া। আমাদের Khan blog video উনি দেখেছে, তো ওনার একটা ফোন প্রয়োজন নিয়ে এসেছে। আমরা একদম সিল প্যাক প্রোডাক্টে ওনাকে দিচ্ছি এবং পছন্দের কালার অনুযায়ী দেওয়া গেছে। এটা আমাদেরও ভালো লাগতেছে যে ওনার পছন্দের কালার অনুযায়ী দিতে পারছি আমরা। তো দেখতে পাচ্ছেন আমরা কি হচ্ছে, বেশ কয়েকটি কালারের হয়ে থাকে ফোনটি, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুটি ভেরিয়েন্টে হয়। তো অ্যাশ লেক ব্লু কালারটি ভাইয়া চাইছে, কারণ মটোরোলার কালারগুলো একটু মানে এমন এমন নাম দিছে ওরা যেন সহজে বোঝা যায় না কি আসলে কি এটা কি না। ফ্যান্টন অ্যাশলেক ব্লু, ফ্যান্টন কি বোঝায় মূলত? এই যে লেদার লেদার টাইপ এই জিনিসটারে
আপনার ব্লুর অনেকগুলো নিয়ে আছে, ভেরিয়েন্ট আছে।
ভেরিয়েন্ট।
না না, ওদের প্রত্যেকটা কালারের মধ্যে আগে যে প্যান্টন এই জিনিসটা লেখা, তো প্যান্টনটা মনে হয় লেদার টেক্সচার এটা বোঝাইছে, ঠিক আছে না?
প্যান্টন। এটা।
জি একদম।
দেখবেন সব কালারে প্যান্টন লেখা, এটাই চাইছিলেন তো? ওই ভাই তো ওই যে বরগুনার ওই ভাই তো এটাই এই কালারে নিয়েছিল, ওনার শার্টও ছিল এই কালার।
জি জি জি,
আমি বলছিলাম যে বুঝলাম আপনি কি কালার ম্যাচিং করে আসছেন কিনা।
সেম কালার।
আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাশলেক ব্লুটা। তো ওদের প্রত্যেকটা মডেলের জন্য আলাদা আলাদা কালার ভেরিয়েশন থাকে মটোরোলার। এর জন্য মূলত দেখা গেছে যারা ফোনগুলো কিনে থাকে তারা একটু কালার দেখে শুনে নিতে পারে নাকি?
জি ভাই,
আলাদা আলাদা ওরা চারটা কালার করে মূলত, চারটা একটা ফোনের চারটা কালার করে, এবং কালার ভেরিয়েশন করা আমার মনে হয় ভালো, কারণ বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের কাস্টমার ফোনটা কিনে থাকে, এক একজনের পছন্দ এক এক রকম।
এক একজনের এক এক রকম পছন্দ থাকতে পারে ওই জন্য।
হ্যাঁ ভালো, কিন্তু আমাদের মানে ওরা এই যে টেক্সচারটা থেকে এটা কবে বেরিয়ে আসবে, এটা থেকে কবে,
হ্যাঁ,
না, ওদেরটা একটু আলাদা, একটা ভালো
এটা খুব গ্রিপ গ্রিপ ভালো হয়।
এটা ডিফারেন্স কি?
গ্রিপটা ভালো আছে।
হ্যাঁ, অন্য
কিন্তু বলে যে সবাই যে এগুলো তো ময়লাও তো হয়, ময়লা আটকায় বেশি না?
ময়লা। হ্যাঁ, কাভার ইউজ করতে হবে এই আর কি, তাছাড়া
আচ্ছা আচ্ছা, ভিডিও কি দুজনেই দেখছেন?
জি ভাই, আমরা দুজন দেখে আসছি।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ঠিক আছে।
সাবস্ক্রাইব করছেন আমাকে চ্যানেল? thank you. এটা কত ওয়াটের চার্জার আছে এর মধ্যে? দেখি খোলো তো চার্জার, তেত্রিশ ওয়াট মনে হয়।
তেত্রিশশো।
হ্যাঁ, তেত্রিশ ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছেন। এর আগে ওরা কাভার প্রোভাইড করতো, এখন কাভার প্রোভাইড করে না। আমার মনে হয় একটা ট্রান্সপারেন্ট কাভার দিয়ে দিলে ভালো হতো। তো ভাইরা নিল এটা, ভাইদের অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে আরেক ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ থেকে যে শ্বশুরবাড়ি এলাকা থেকে আইছে ভাই, আমাদের ভিডিও দেখে আইছে উনি। উনি নিচ্ছে Redmi Note fourteen Pro Plus China ভেরিয়েন্টটা নিয়েছে। আমি ধরি একটু, ও দেখতেছিলেন প্লে স্টোর নামার আগে ধরছেন। আচ্ছা এই যে দেখছেন উনি নিয়েছে হোয়াইট কালারটা ওনার পছন্দ, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রিন সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
তো এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইতিহাসের সবচেয়ে রিজনেবল প্রাইসে চলতেছে এই মুহূর্তে। আপনারা কিন্তু চাইলেই সংগ্রহ করে নিতে পারেন। এবং ফিফটিন প্রো প্লাস কিন্তু আমাদের কাছ থেকে চলে আসছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের এই শপের ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকে। তো অনেকেই ভিডিও করে ফেক ওয়েতে, দেখে শুনে আসবেন এবং আমাদের সাথে সরাসরি কথা বলে আসলে আমার মনে হয় ভালো লাগবে। আমরা ফেক না, আমরা অথেন্টিক। আমাদের নিজস্ব শপ আছে এবং আমরা নিজেরাই নিজের ভিডিও করে থাকি, অন্য কোনো ইউটিউবার দিয়ে আমরা ভিডিও করাই না। এটা আছে হচ্ছে Khan blogটা হচ্ছে আমার মূলত আমার চ্যানেল এবং আমি সবসময় ভিডিওতে আপনাদের খান ভাই থাকি। তো কথা বলতে চাইলে আমার সাথে সরাসরি বলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।